Cap a la dreta per Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi, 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 immens Messi, encara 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 Messi, gol, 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 gol.
ক্রিসমাসের আগেই কলকাতায় আসছেন Lionel Messi L M ten, যার ফুটবলের জাদু দেখেছে গোটা বিশ্ব, যার বাঁপায়ের সেই ম্যাজিক মুগ্ধ করেছে ফুটবল প্রেমীদের। সেটা বিশ্বকাপ হোক বা অন্য কোনো ক্লাবের হয়ে খেলা সেই মেসি, যে মেসির ফুটবল দেখার জন্য রাতের পর রাত জেগেছেন গোটা বিশ্বব্যাপী ফুটবল প্রেমীরা। আজকে বলবো কলকাতার কথা, কারণ ক্রিসমাসের আগেই কলকাতায় আসছেন মেসি। কলকাতার মানুষের জন্য এক অন্য রকমের ক্রিসমাসের উপহার তুলে দেওয়া হচ্ছে। যে কলকাতা রাতের পর রাত জেগে আর্জেন্টিনাকে সাপোর্ট করেছে, মেসিকে সাপোর্ট করেছে, মেসির খেলা দেখার জন্য বিভিন্ন জায়গায় পাড়ার মোড়ে মোড়ে জায়েন্ট স্ক্রিন বসানো হয়েছে, সেই মেসি আসছেন কলকাতায় যুব ভারতী স্টেডিয়ামে। কবে আসছেন, কি থাকছে মেসির শিডিউল, সমস্তটাই বিস্তারিত তুলে ধরবো আপনাদের সামনে। তেরোই ডিসেম্বর রাত একটা নাগাদ মেসির বিমান নামবে কলকাতা বিমানবন্দরে এবং তারপরই তিনি চলে যাবেন যুবভারতী লাগোয়া হায়াত রিজেন্সিতে। সেখানেই তিনি রাত্রিবাস করবেন। এবং মেসি আসার কারণে বা মেসি যে আসছেন সেই নিয়ে শহরবাসীর মধ্যে কিন্তু উন্মাদনা তুঙ্গে।
Kelmo al Q Kolkata.
গোটা শহরবাসী অপেক্ষা করে রয়েছেন মেসিকে স্বাগত জানানোর জন্য। এবং তারপর রাত একটায় আসার পর তিনি হোটেলে চেক ইন করছেন, যে হোটেলে থাকবেন হায়াত রেজেন্সিতে, একেবারে যুবভারতী ক্রীড়াঙ্গনের পাশেই। তারপর সকালবেলা নটা তিরিশ থেকে দশটা তিরিশ নাগাদ এই এক ঘন্টার সময়সীমায় স্পন্সরদের সাথে একটি ইভেন্টে অংশ নেবেন মেসি এবং সেটি হবে হায়াতেই। তারপর ঠিক এগারোটা নাগাদ মেসি পৌঁছে যাবেন যুবভারতী ক্রীড়াঙ্গনে, যে যুবভারতী ক্রীড়াঙ্গনের টিকিট ইতিমধ্যেই হাউসফুল। প্রতিটি আসনে দর্শক আসনের সিট ইতিমধ্যেই বুক করা হয়ে গিয়েছে। সেই যুবভারতীতে ঢুকবেন মেসি এবং মেসি আসার আগেই একাধিক আয়োজন যুবভারতীতে। মেসি ঢোকার আগে যুবভারতীতে আয়োজন করা হয়েছে মিউজিক্যাল ট্রিবিউটের, যে গানের মাধ্যমে মেসিকে সম্মান জানানো হবে, মেসিকে আহ্বান জানানো হবে আমাদের শহর কলকাতায়। সেই মিউজিক্যাল ট্রিবিউট চলবে যুবভারতী ক্রীড়াঙ্গনে। এবং তারপর মোহনবাগান মেসি অলস্টার এবং ডায়মন্ড হারবার মেসি অলস্টার, এই দুটি টিমের মধ্যে ম্যাচ হবে।
সেই ম্যাচ শেষ হওয়ার পরই মাঠে প্রবেশ করবেন lionel messi. মাঠে প্রবেশ করার পরে দুটি টিমের কর্মকর্তা এবং খেলোয়াড়দের সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন তিনি। এখান থেকেই শুরু হয়ে গেল মেসির কর্মসূচি। যুবভারতী ক্রীড়াঙ্গনে এক গুচ্ছ কর্মসূচি মেসির। এ তো কেবল শুরু, এরপর আরও কর্মসূচি রয়েছে মেসির। মোহনবাগান অলস্টার মেসি এবং ডায়মন্ড হারবার দুটি টিমের সাথেই সৌজন্য সাক্ষাতের পরে কুড়ি জন কচিকাঁচা ফুটবলারদের নিজের জীবনের অভিজ্ঞতা শেয়ার করবেন মেসি, সেটা মাঠের মধ্যেই। তাদের সাথে ফুটবল প্রশিক্ষণ, তাদের কিছু কোচিং দেবেন মেসি এবং বাচ্চাদের মধ্যে তার জীবনের যে চলার পথ, যেভাবে মেসি আজকের দা মেসি হয়েছেন, সেই চলার পথটা তিনি তুলে ধরবেন। কুড়ি জন বাচ্চার সঙ্গে যে ফুটবলের শিক্ষা সেটা তিনি বিনিময় করবেন এবং ওই বাচ্চাদের সঙ্গে দেখা হবে। এবং এরই পাশাপাশি সন্তোষ ট্রফিতে জয়ী বাংলা টিম থাকছে যুবভারতীর মাঠে, মেসির সাথে সৌজন্য সাক্ষাৎ। তারপর তারপর ক্রিসমাসের আগে দ্বিতীয় চমক। এক চমক তো গেল মেসি, আর একজন কে? অবশ্যই এই প্রশ্নটা সামনে আসবে। আর একজন হলেন, বলবো ঠিক বলবো, যিনি কলকাতাকে খুব ভালোবাসেন। কলকাতার মানুষ নন, কলকাতায় হয়তো থাকেনও না, কিন্তু কলকাতার প্রতি তার ভালোবাসা আমরা বারংবার দেখেছি। তিনি আর কেউ নন, শাহরুখ খান বা এসআরকে। দুজনেই এক মাঠে ক্রিসমাসের আগে মেসি এবং এসআরকে, দুজনের মধ্যে সৌজন্য সাক্ষাৎ এবং তারপর হুটখোলা জিপে একদিকে এসআরকে, একদিকে lionel messi, দুজনে গোটা যুব ভারতী স্টেডিয়াম ঘুরবেন, যত সমর্থকরা রয়েছে তাদের সঙ্গে দেখা করবেন, হাত নাড়াবেন, সৌজন্য বিনিময় করবেন মেসি। নিজের খেলার জগতের সেই ভগবানকে নিজের চোখের সামনে দেখবেন ক্রীড়াপ্রেমীরা। যারা ফুটবল ভালোবাসেন, যারা মেসিকে ভালোবাসেন, তাদের জন্য এক অনন্য উপহার তুলে দেবেন তিনি। মেসি তো আসছেন কলকাতায়, কিন্তু এই অনুষ্ঠানে লিয়েন্ডার পেস, বিখ্যাত টেনিস প্লেয়ার, তিনি থাকছেন। এছাড়াও থাকছেন সৌরভ গাঙ্গুলি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার টিমের পক্ষ থেকে। তারাও সৌজন্য সাক্ষাৎ করবেন মেসির সঙ্গে। তারপর একাধিক কর্মসূচি, আগেই বলেছিলাম। এরপরই আমাদের টলিউডের পক্ষ থেকে একটা ট্রিবিউট দেওয়া হবে মেসিকে, যেখানে টলিউডের তারকারা, এক গুচ্ছ তারকারা মেসিকে সম্মান জ্ঞাপন করবেন তাদের পারফরমেন্সের মাধ্যম দিয়ে। তারা মেসিকে সম্মান জানাবেন যুবভারতী ক্রীড়াঙ্গনে। তারপর কর্মসূচি লেক টাউনে। সেই লেক টাউন, যে লেক টাউনে আমরা দেখেছিলাম এর আগে মারাদোনা হোক বা পেলে হোক, তারা সকলেই গিয়েছেন। বিশাল বিশাল মূর্তি, সেখানেই মূর্তির উদ্বোধন হবে। কার মূর্তি? মেসির মূর্তি। প্রায় সত্তর ফুটের মূর্তি, যে মূর্তির উদ্বোধন করবেন তিনি নিজেই। এবং এই মূর্তি বিশ্বের সবথেকে বড় মেসির মূর্তি, প্রায় সত্তর ফুটের মূর্তি, যে মূর্তি উদ্বোধনের পরই নাম উঠে যাবে গ্রিনিজ বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে। তবে মেসির কলকাতার প্রতি ভালোবাসা বরাবরই ছিল। এ কথা বহুবার মেসি বলেছেন বিভিন্ন সাংবাদিক সম্মেলনে, যখন ভারতের কথা বলা হয়েছে, ভারতকে নিয়ে প্রশ্ন করা হয়েছে, তিনি এই কথা বলেছেন। তার ভারতের প্রতি প্রেমটা জন্মালো কিভাবে? তিনি দেখেছেন তারই দেশের প্লেয়ার মারাদোনা, মারাদোনার স্ট্যাচু কলকাতায় রয়েছে, সেটি তিনি দেখেছেন, দেখে কলকাতার প্রেমে পড়েছেন। কলকাতা যে ফুটবল প্রেমীরা রয়েছে তাদের সঙ্গে দেখা করতে চেয়েছেন মেসি, তাদের কাছে আসতে চেয়েছেন, তাদের মধ্যে ফুটবল প্রেমকে আরও কয়েকশো গুণ বাড়িয়ে দিতে চেয়েছেন মেসি। শুধু তাই নয়, নরেন্দ্রপুরে একটি দুর্গাপুজোর প্যান্ডেলে মেসির মূর্তি বানানো হয়েছিল, যে প্যান্ডেলের মূল ভাবনা ছিলেন মেসি। বিশ্বকাপ জেতার পরে মেসি যখন ট্রফি নিয়ে বাড়ি যাচ্ছেন, যখন ট্রফি নিয়ে দলের সমস্ত খেলোয়াড়দের সঙ্গে আনন্দ করছেন, সেই সময় উদ্যোক্তারা ভেবে নিয়েছেন যে এবছর তাদের দুর্গাপুজোর থিম মেসি। মেসির সবচেয়ে বড় মূর্তি হবে সেখানে দুর্গাপুজোর মণ্ডপে। সেই ভাবনাও দেখেছেন মেসি। ফলে এত কিছুর মধ্যে দাঁড়িয়ে কলকাতার প্রতি একটা ভালোবাসা কিন্তু মেসির থেকেই গেছে। আর সেই কারণে কলকাতায় আসছেন মেসি তেরো তারিখ, এক গুচ্ছ কর্মসূচি এবং দুপুর আড়াইটে নাগাদ মেসি চলে যাবেন হায়দ্রাবাদের উদ্দেশ্যে। কলকাতা এয়ারপোর্ট থেকে বিমান, সেই বিমানে হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা দেবেন। কিন্তু এক গুচ্ছ কর্মসূচির মধ্যেও নিজের যারা ফলোয়ার রয়েছেন, যারা মেসিকে ভালোবাসেন, মেসির ফুটবল দেখার জন্য, মেসির সেই বাঁ পায়ের ম্যাজিক দেখার জন্য, মেসি ম্যাজিক দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকেন, তাদের সাথে দেখা করতে আসছেন মেসি। খেলা জগতের আরও বিভিন্ন আপডেট তুলে ধরবো আপনাদের সামনে। আজকের মতো বিদায় নিচ্ছি। মেসির প্রতি মুহূর্তের আপডেট বিভিন্ন সময় আপনাদের সামনে নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনার মন্তব্য অবশ্যই জানাবেন।